পরিচালক Malek afsari, আফসারি স্যার, স্যারের সাথে আসলে আমার কাজ করবার সুযোগ হয়েছে। তো ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শিখেছি কাজ করতে গিয়ে। উনি তো নিঃসন্দেহে অনেক বড় মাপের একজন নির্মাতা, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ওয়াও, শাকিব ও মালেক আফসারীকে নিয়ে লাইভে এসে আরো বলেন শবনম ইয়াসমিন Bubly.
তো ইনশাল্লাহ সবার কাছে ছবিটি ভালো লাগবে। আর এই ছবির প্রযোজক যিনি, আমাদের সবার প্রিয় অভিনেতা, অত্যন্ত ভালো মাপের অভিনেতা, সুপার হিরো আমাদের Shakib khan.
এভাবেই একের পর এক প্রশংসা করতে দেখা গেছে Malek afsari ও সুপারস্টার শাকিব খানকে। তবে শবনম Bubly লাইভে এসে বলার ধরন দেখে বোঝা যাচ্ছে হয়তোবা শাকিব খানের সঙ্গে জুটি হয়ে কোনো সিনেমাতে কাজ করেছে, যেটার পরিচালক হচ্ছে Malek afsari. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।